নিঝুম আমার দিকে জ্বলন্ত সিগারেট বাড়িয়ে দিয়ে বলে,
নাও সিগারেট খাও, তাহলে বিষণ্ণতা চলে যাবে।
আমি নিঝুমের দিকে তাকালাম। সে মুচকি হাসল, তারপর বেঞ্চে হেলান দিয়ে সিগারেট টানতে থাকে। বিকেলের পরিবেশ। আমাদের এলাকাটা একটা আবাসিক এলাকা। এখানে যে পরিবাররা থাকে তারা সবাই বড় পর্যায়ের লোক। এলাকায় একটা খোলা মাঠ আছে। বিকেল হলে মাঠের চারপাশে মানুষ ভর্তি হয়ে যায়, তবে বয়স্ক লোকেদের আনাগোনা বেশি থাকে। নিঝুমের সাথে পরিচয়ের বিষয়টা খুব অদ্ভুতভাবে হয়েছিল, যা কখনো ভোলার মতো বিষয় না। আমার চুপ থাকা দেখে নিঝুম বলল,
এভাবে বসে কেন আছো? কথা বলো, ভালো লাগবে। এই ছেলে এত চুপচাপ কেন রে ভাই?
নিঝুম, তুমি নেশা করো কেন? সবাই তোমাকে খারাপ ভাবে।
তোমাকে বলেছি আমি ভালো।
আমি কিছু বললাম না। আমি আকাশের দিকে তাকালাম। হেমন্তের ঠান্ডা বাতাস প্রকৃতিকে রুক্ষ করতে ব্যস্ত। আমার পাশে বসা খোলা চুলের চোখ বড় বড় গড়নের একটা চিকন মেয়ে বসে আছে, যাকে আমার হেমন্তের সকালে পড়া কুয়াশার মতো লাগে। সে যেন ধোঁয়াশার মতো আসে, আবার হারিয়ে যায়। সে যেন রহস্যময় নিহারিকা। আমি বললাম, এগুলো ছেড়ে দাও,
কেন ছাড়বো?
আমার ভালো লাগে না।
সন্ধ্যা হয়ে আসছে, ক্লাবে যেতে হবে, তারপর ড্রিঙ্কস নিয়ে বাসায় ফিরবো। চলে যাও।
নিঝুম কথাটা বলে চলে যায়। আমি ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। বিকেলে মাঠটাতে আসা মানুষগুলা এক এক করে ঘরে ফিরছে। মাঠে থাকার জন্য কোনো নিয়ম নেই, তবে এখানে থাকা সব পরিবারের মানুষগুলো অতি ভদ্র, কারোর সাথে ঝামেলা নেই। সন্ধ্যার পর কোনো ছেলে মেয়ে বাহিরে থাকে, কারো বাড়ির গণ্ডগোল কেউ শুনতে পারে না। সবাই অফিস, খেলার মাঠ, মসজিদ এটাই করে। আমি মানুষের ঘরে ফেরা দেখছি। বেঞ্চে হেলান দিয়ে বসলাম। নিঝুমের সাথে পরিচয় বিষয়টা সত্যি অদ্ভুত ছিল। নিঝুমের সাথে পরিচয় আমার ছয় মাস হয়েছে। আমি আর আব্বু ছয় মাস আগে একদিন বিকেলে এই মাঠে এসে হাঁটছি। আব্বুর কষ্ট হয়ে যায় জোরে হাঁটার কারণে। বেঞ্চ খালি ছিল না, দূরে একটা বেঞ্চ ফাঁকা ছিল। ঠিক ফাঁকা বলতে একটা মেয়ে বসে থাকে। আমি আব্বুকে নিয়ে সে বেঞ্চের কাছে আসি। মেয়েটা এক নাগাড়ে সিগারেট টেনে যাচ্ছে। আমি বলি, এখানে কি বসতে পারি? মেয়েটা আমার আব্বুর দিকে তাকিয়ে গাল থেকে ধোঁয়া বের করে বলে,
হুম, বসেন।
ধোঁয়াগুলো আব্বুর মুখের ওপরে এসে পড়ে। আব্বু কাশতে থাকে। উনি রেগে মেয়েটাকে বলে,
এই মেয়ে, তুমি তো দেখি চরম বেয়াদব। বাবার বয়সী লোকের সামনে বসে সিগারেট খাচ্ছ।
এলাকায় এমন মানুষজনও আছে, জানতাম না তো। সেক্রেটারির কাছে রিপোর্ট করতে হবে।
যার কাছে বিচার দিবেন সেই তো আমার বাবা, ইঞ্জিনিয়ার, আবার এই এলাকার সেক্রেটারি। যান বিচার দিয়েন, বলবেন আপনার সেজো মেয়ে নিঝুম মাঠের বেঞ্চে বসে সিগারেট খায় আর বড়দের সাথে বেয়াদবি করে।
চুপ, বেয়াদব মেয়ে। আচ্ছা বদমাইশ তো, কার সাথে কিভাবে কথা বলতে হয় ভদ্রতাও শেখায়নি।
আমাকে একটু আপনি শেখান ভদ্র সাহেব।
তোমাকে আমি আসলেই খারাপ তুমি। তোমার মতো মেয়েরা আছে বলেই মা বাবা শান্তিতে থাকতে পারে না।
আচ্ছা পিছনে কে? আপনার ভদ্র ছেলে? কি বাবু, সিগারেটের নাম জানো তো? ক্লাস বাদ দিয়ে মেয়েদের ওড়নার ফাঁকে চোখ দেওয়া ছেলেরাও মা বাবার সামনে ভদ্রতা দেখায়, বুঝলেন মিস্টার ভদ্র সাহেব?
তোমাকে আমি।
আব্বু মেয়েটার দিকে এগিয়ে আসে। আমি তাড়াতাড়ি আব্বুকে দুই হাত ধরে জাপটে ধরি, তারপর ওনাকে সেখান থেকে টেনে আনি। নিঝুম হাহা করে হাসতে থাকে। অনেকটা দূরে আব্বুকে টেনে আনলাম। আব্বুর পরিচিত কয়েকজন এসে জিজ্ঞেস করে কি হয়েছে। আব্বু বলে,
ফরিদ সাহেবের সেজু মেয়ে কি যেন নাম?
নিঝুম চৌধুরী। সে তো চরম বেয়াদব একটা মেয়ে। বেয়াদবি করেছে নাকি আপনার সাথে?
বেয়াদব না, তাকে বেয়াদব বললে ভুল হবে। বিচার দিব ওর বাবার কাছে।
কোনো কাজ নেই। ওর বাবা তাকে বেশি আদর করে। তার বাবার কথা, কেন তার মেয়ের আশেপাশে আমরা যাই না গেলেই তো হয়ে গেল।
ওহ, চল আবির, বাসায় চল। দাঁড়া, আমার মোবাইল কোথায়? এতক্ষণ তো ছিল, মনে হয় ওখানে পড়ে গেছে আমাকে ধরার সময়। যা, ওই বেয়াদব মেয়ের ওখানে দেখে আয়। আমি বাসায় গেলাম, এখানে থাকলে আরো রাগ বাড়বে।
আমি সেখানে আসি। নিচে আব্বুর ফোনটা পড়ে আছে। আমি ফোন নেওয়ার আগে একবার নিঝুমের দিকে তাকালাম। মেয়েটার ঠোঁটে সিগারেট, চোখ থেকে পানি কপল বেয়ে নিচে পড়ছে। নিঝুম শব্দ ছাড়া কান্না করছে। মেয়েটার মুখের দিকেই তাকিয়ে আছি। কি ভীষণ রকম মায়া লেগে আছে মুখে। আমি পলকহীন তাকিয়ে রইলাম। কান্না করলে কোনো মেয়েকে এত বেশি সুন্দর মায়াবতী মায়া লাগতে পারে জানতামই না। উফ, কি অদ্ভুত ভালো লাগা কাজ করছে আমার ভিতরে। সে চোখ বন্ধ করে কান্না করছে। আমি ফোনটা হাতে তুলে নিলাম। তারপর ওর পাশের ফাঁকা জায়গাতে বসে হেলান দিয়ে বললাম, শুনেছি যারা না শব্দ করে কান্না করে তারা নাকি অনেক কিউট হয়। তাদের ভেতরে এক ধরনের মায়া লুকিয়ে থাকে। সেই মায়াটা নাকি কান্না করলে বোঝা যায়। আপনিও কি সেই মায়াবতীর দলের কেউ? যদি সেটা হয়ে থাকেন তাহলে আপনাকে কাঁদতে বারণ করব না। আপনি কাঁদতে থাকুন, আমি দেখি।
মেয়েটা চোখ মেলে আমার দিকে তাকায়। ততক্ষণে কান্না থেমে গেছে, সিগারেটও শেষ হয়ে গেছে। আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল,
আরে ভদ্র সাহেবের ছেলে মিস্টার ভদ্র প্রো ম্যাক্স এখানে যে?
আব্বুর ফোন এখানে পড়ে যায়, তাই নিতে আসলাম। ভাগ্যিস ফোনটা পড়েছিল এখানে, না হলে কান্না করা কোনো মেয়ে এতটা মায়াবী হয় জানতাম না। ওই যে দেখেন, সন্ধ্যার আকাশে যে মেঘ দেখা যাচ্ছে, শেষ বিকেলে সূর্যর আলোয় মেঘগুলো হলুদ লাল এমন রঙে ছেয়ে গেছে। মেঘগুলো কি সুন্দর, আপনি কাঁদলে ঠিক ওরকমই সুন্দর লাগে। অফ করিয়েন না কান্না। আর এই নিন। উঠে দাঁড়ালাম আমি। পকেট থেকে রুমাল বের করে তার পাশে রেখে দিলাম। তারপর সেখান থেকে হনহন করে হেঁটে চলে আসি আমি। একবারও পিছনে তাকাইনি। আমি জানি মেয়েটা হয়তো আমাকে নিয়ে অন্য কিছু ভাবছে, হয়তো ভাবছে আমি কি তার থেকেও পাগল নাকি। তবে সত্যি বলতে মেয়েটাকে প্রথম প্রথম খুব খারাপ ভেবেছিলাম, কিন্তু খারাপেরা কখনো কাঁদে না। খারাপেরা অন্য কাউকে কষ্ট দিয়ে কখনো কাঁদবে না, কিন্তু যে ভালো হয় অন্যকে কষ্ট দিয়ে কান্না করবেই। আমি বুঝে গিয়েছি নিঝুম খারাপ দেখায় নিজেকে, কিন্তু ভেতরে সে অনেক ভালো। এমন মানুষকে সঙ্গী হিসেবে পেলে মন্দ হয় না। হাতঘড়ির দিকে তাকালাম, ছয়টা বেজে গিয়েছে। এখানে আর থাকা হবে না। আমি বাড়ির দিকে রাস্তা ধরলাম। প্রতিদিন বিকেলে আমি নিঝুমের জন্য এখানে আসতাম, কিন্তু মেয়েটা সপ্তাহে দুই দিন এখানে আসতো, আর আমি কেবল ওর বেঞ্চে যেয়ে বসে অপেক্ষা করতাম। সে প্রথমে অবাক হতো, কিন্তু আমি একা বকবক করতাম। সে আমার কথা হা করে শুনত, মনে মনে ভাবত ছেলেটা কি পাগল। আমি তাকে অভদ্র মেয়ে বলতাম, সে আমাকে ভদ্র ছেলে বলতো। খুব কাছের মানুষ হয়ে যায় সে আমার।
আবির, তোকে না বলেছি ওই বেয়াদব মেয়ের সাথে মিশবি না? সোসাইটিতে আমার একটা মান সম্মান আছে তো নাকি?
প্রতিদিন আব্বুর থেকে একই রকম কথা শুনি, কিন্তু সেদিকে আমি পাত্তা দেই না, কারণ নিঝুমকে যে আমি ভালোবেসে ফেলেছি। মানুষের ভালোবাসার কোনো সূত্র নেই, ভালোবাসা বিশেষ নিয়মে চলে। আমি বললাম, সে বেয়াদব না আব্বু, আপনারা তাকে যা ভাবেন সে অমন না।
আবিরের মা, আবির বেয়াদব হয়ে গেছে, সে আমাদের উপরে কথা বলা শিখেছে।
তোমরা একটু চুপ করবে? আবির, তোর বাবার কথা শুনিস না কেন?
জানি না। ছাদে আসলাম, নিঝুমকে নিয়ে ভাবছি। আমার ভাবনাগুলো কেমন যেন বিষাক্ত লাগছে। নিঝুম কেন এমন করে? বারবার প্রশ্ন করেছি তাকে। সে হেসেছে কেবল, কিন্তু কোনো উত্তর দেয়নি। কেন সে আমার সাথে অদ্ভুত আচরণ করে আমি জানি না। আচ্ছা, সে কি বুঝতে পারে না আমি তার সাথে থাকতে ভালোবাসি, তাকে ভালোবাসি?
রাত বারোটা ছুঁই ছুঁই। সন্ধ্যা থেকে ছাদেই ছিলাম। হঠাৎ ফোনটা বেজে উঠল আমার। স্ক্রিনে তাকিয়ে দেখি নিঝুমের কল। রিসিভ করলাম। ওপাশ থেকে মাতাল কণ্ঠে বলল,
এই আবির, আমি ব্রিজের উপরে বসে আছি, পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যেতে চাইলো। ওই তোদের সোসাইটির হোস্ট ইঞ্জিনিয়ার ফরিদ সাহেব আছে না, ওর নাম বলেছি, আর ধরেনি। তুমি চলে এসো, ব্রিজ থেকে লাফ দিতে ইচ্ছে করছে।
আমি ফোন কেটে দিলাম। তাড়াতাড়ি নিচে আসলাম। আমি বাড়ি থেকে বের হতে যাব, তখনই আব্বু এসে বলল,
কোথায় যাচ্ছিস এত রাতে?
নিঝুমকে আনতে যাচ্ছি, ও নেশা করে ব্রিজের ওপরে বসে আছে।
বাহিরে যাবি না একদম।
আমি ওনার কথা শুনলাম না। তাড়াতাড়ি দরজা খুলে বাড়ি থেকে বের হয়ে আসলাম। নিঝুমের লোকেশন অনুসারে পৌঁছাতে বিশ মিনিট মতো লাগলো। নিঝুম ব্রিজের ওপরে বসে আছে পা ঝুলিয়ে, পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে। নিঝুম আমাকে দেখেই বলল,
কি অফিসার, বললাম না বাবার আগে আবির আসবে? আপনারা যান, আবির আসছে তো, যান যান।
পুলিশেরা বিরক্ত হয়ে আমার দিকে তাকালো। আমি এক প্রকার দৌড়ে নিঝুমের কাছে আসলাম। তার হাত ধরে এক টান দিয়ে ব্রিজের ওপর থেকে টেনে নামালাম। সে আমার বুকের ওপর এসে পড়ে। আমি তার মুখের দিকে তাকিয়ে থাকি। কেন যেন হঠাৎ রাগ উঠে গেছে আমার। প্রচণ্ড রকম রাগ তুলে জোরে জোরে বললাম, তোমার সমস্যা কি? হ্যাঁ, যা খুশি মন চাই সেটাই করবা তুমি? আমার কথা শুনে চলতে কি খুব সমস্যা? যা খুশি মন চাই সেটা করবা নাকি? কখনো কি মনে হয় না কেউ তোমায় নিয়ে চিন্তা করে না? কেউ কি তোমাকে নিয়ে ভাবে না? যা মন চাই তাই করবা তুমি? থাপড়িয়ে সবগুলো দাঁত ফেলে দেব। আমার চিৎকার শুনে পুলিশেরা অবাক হয়। নিঝুম আমার দিকে হা করে তাকিয়ে আছে। আমাকে ছেড়ে দেয় সে। এরপর শব্দ করে হেসে ওঠে। আমার গালটা আলতো করে টেনে ধরে বলে,
<laughs> এই ছেলে, নেশা করছি আমি, মাতাল তুমি হয়েছো?
চুপ, কোনো কথা বলবো না একদম। নিঝুম ব্রিজের সাথে হেলান দেয়। তারপর হেলান দিয়ে বসলো ও। আমিও ওর পাশে বসলাম। দুজনে রাতে ব্রিজের সাথে হেলান দিয়ে বসে আছে। সামনে কিছুটা দূরে পুলিশেরা দাঁড়িয়ে আছে। ওনারা কেন যাচ্ছে না সেটা হয়তো নিঝুমের বাবার অর্ডারেই। নিঝুম উচ্চ শব্দে হাসতে থাকে। আমি ওর দিকে না তাকিয়ে প্রশ্ন করলাম, পাগলামি করো না নিঝুম, বলো আমাকে।
আমার জন্য তোমার ভদ্র আঙ্কেলের কাছে বকা খেতে হয় তাই না?
আমি কিছু জিজ্ঞাসা করেছি।
প্রথমবার কারো চোখে আমার প্রতি ভালোবাসা দেখলাম। ব্যাপারটা সত্যিই অবাক করার মতো। আমি খারাপ একটা মেয়ে, খারাপ মেয়েকে কেউ ভালোবাসে না। আমাকে বাবা নামমাত্র ভালোবাসে। অসহ্য হয়ে গিয়েছি জীবনে। ক্লাস সেভেন থেকে মা বাবার ঝগড়া দেখি। ঝগড়ার কারণ কি? বাবা মায়ের মনোমালিন্য। মনোমালিন্যটা কেন? বাবা আমার মাকে রেখে আর একটা মহিলাকে বিয়ে করে। বাবা প্রতিনিয়ত বাড়িতে মিথ্যে বলে চলে যায় বাড়ি থেকে সেই মহিলার কাছে। মা বাবার ঝগড়ার শুরু এখান থেকেই। আমরা পাঁচ বোন। বাবা ছেলে হবে ভেবে ভেবে প্রতিবার বাচ্চা নিয়েছে, আর ভাগ্যক্রমে আমরা সবাই মেয়ে হয়েছি। হয়তো এটাই কারণ বাবার অন্য মহিলার প্রতি আকর্ষণ সৃষ্টি। সেই মহিলার ঘরে একটি ছেলেও হয়। বাবা সেজন্য হয়তো আমার মায়ের থেকে বেশি ওই মহিলাকে গুরুত্ব দেয়। আর ফলস্বরূপ প্রতিদিন মা বাবার ঝগড়া লেগেই থাকে। মা পাগল প্রায় হয়ে যায়। বাবা আমাকে আদর করে বলে, মা মনে করে আমি বাবার দলে, মায়ের থেকে দূরে থাকছি। মা আমার সাথে কখনো ভালোভাবে কথা বলেনি। বাবার রাগ সবসময় আমার উপরে প্রয়োগ করেছে। মা বাবাকে বোঝেনি আর মা আমাকে বোঝেনি। আমি যদি বাড়ির বাইরে থাকতাম কখনো আমার মা আমাকে খোঁজ করেনি। বাবা খুঁজবে? <laughs> তিনি তো মাসের বিশ দিন থাকতেন সেই মহিলার সাথে। আমি খারাপ, অনেক খারাপ। প্রতিদিন ঝগড়া, ফ্যামিলির ঝামেলা দেখতে দেখতে আমি ক্লান্ত আবির, অনেক ক্লান্ত। কোথাও শান্তি নেই, এতটুকুও শান্তি পাই না। তবে হ্যাঁ, শান্তি এখন পাই। তোমার কাছে আসলে আমি শান্তি খুঁজে পাই, অনেক ভালো লাগে। তুমি আমার মন খারাপের কারণ নও আবির, তুমি আমার হ্যাপিনেস, আমার ব্যক্তিগত মানুষ তুমি। আমি ঠিকমতো খাবার খাই না, আমি ঠিকমতো চলি না, কখনো ওনারা খোঁজ নেয়নি, নামমাত্র ভালোবাসা দেখিয়েছে। আমার যা অপছন্দ মা ঠিক সেটাই করেছে। বড় দুই বোনের তো আগেই বিয়ে হয়ে গিয়েছিল, আমি পড়ে গিয়েছি ওনাদের মাঝে। জানো আবির, আমি অসুস্থ থাকলে মেডিসিন নিতে ভুলে যাই, কিন্তু কেউ কখনো আদর করে বলেনি মেডিসিন নিতে। মেডিসিন সব ফেলে দিই, কেউ খোঁজও নেয় না। ভালোবাসার নামে হুদাই শাসন করে, কেউ বোঝায় না, কেউ আদর করে না। মাঝে মাঝে ইচ্ছে করে মরে যায়, কিন্তু হয়তো কেউ একজন আসবে যে আমাকে শান্তি দেবে। হয়তো সেই শান্তির কারণটা তুমি। আমাকে ছেড়ে যেও না তুমি।
আমি বসা থেকে উঠে দাঁড়ালাম। নিঝুমের দিকে না তাকিয়ে সেখান থেকে হনহন করে হেঁটে চলে যাই। পুলিশদের কাছে এসে নিঝুমকে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে চলে আসলাম সেখান থেকে। এরপর দুই দিন চলে যায়। নিঝুমের অনেকগুলো কল আসে। তিন দিন পর বিকেলে মাঠে আসলাম। নিঝুম বসে আছে সেখানে, হাতে সিগারেট। আমি সোজা ওর পাশে গিয়ে বসলাম। সে আমার দিকে না তাকিয়ে বলল,
যাকে আপন ভাবা হয় সে আদেও কি আপন হয়? ভালোবাসা চেয়ে হয় না, টান থাকতে হয়। ভালোবাসা দিয়ে কি হবে, কোনো দরকার আছে? এগুলো যাচ্ছে তাই ব্যাপার।
চুপ থাকলাম। ওর হাতের সিগারেটটা নিলাম আমি, এরপর দূরে ছুঁড়ে ফেলে দিলাম। তারপর গম্ভীর গলায় বললাম, আব্বু চায় না আমি তোমার সাথে থাকি, এজন্য তাদেরকে মানাতে হয়েছে অনেক কিছু করে। যাই হোক, এখন থেকে আমি যা বলবো তা সবটা শুনবা, কোনো বাড়তি কাজ করা চলবে না।
হুম।
আজ থেকে সিগারেট খাওয়া চলবে না।
হুম, আর?
আমি যখন মেডিসিন নিতে বলবো তখনই নিবা, আমি যখন খেতে বলবো তখনই খাবা। কোথাও কিছু করলে আমি হ্যাঁ বললে করবা, না বললে করবা না।
ঠিক আছে, কিন্তু আমি কি পাবো?
ভালোবাসা। আমার কথা শুনে নিঝুম চোখ বড় বড় করে তাকায়। আমি ওর এলোমেলো চুলগুলো ঠিক করে দিলাম। সে আমার কাছে সরে আসলো। আমি নিঝুমের হাত ধরে বললাম, আজকে আঙ্কেল আন্টির ঝগড়া হলে সোজা যে বলবা, সমস্যা কি আপনাদের? আমরা যে আপনাদের সন্তান, আপনারা প্রতিনিয়ত একে অপরের চাওয়া পাওয়া ভুল বোঝা নিয়ে ঝগড়া করেন। আমরা বড় হচ্ছে, দুটো বোন বড় হচ্ছে, কখনো কি তাদের কথা ভেবেছেন? আপনারা কেবল আপনাদেরটাই ভেবে গিয়েছেন। বাবা যেমন আমার মাকে বোঝেনি, আর মা তুমি, তোমার দোষ নেই। দোষটা হলো আমরাই ভুল সময়ে জন্ম নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, সব করব, তুমি পাশে থাকলেই হবে আমার।
আছি তো, কখনো ছেড়ে যাব না।
আঙ্কেলকে কি বলেছ?
বলেছি আমি নিঝুমকে ভালোবাসি, তাকে আমার চাই। আমি যদি তাকে ঠিক করে নিতে পারি আপনারা মেনে নেবেন? তারপর ওনারা সম্মতি দেয়।
আপনাকে আমার লাগবেই, বুঝলেন?
হুম, আছি তো। নিঝুম আমার কাঁধে মাথা রাখল। আমি নিঝুমকে জড়িয়ে নিলাম। আশেপাশের মানুষজন আমাদের দিকে তাকাচ্ছে, কিন্তু তাতে আমাদের কিছুই আসে যায় না। ভালোবাসা সবসময় বেঁচে থাকুক এভাবে। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।